আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা। আল্লাহ বললেন হও, আর সাথে সাথে সবকিছু সৃষ্টি হয়ে গেল। আল্লাহ পৃথিবী সৃষ্টি করলেন, আকাশ, চাঁদ, সূর্য, তারকা, গ্রহ, প্রাণীকুল সৃষ্টি করা হলো, সাগর, পর্বত এবং নদী সৃষ্টি হলো। আল্লাহ ফেরেশতা ও জিন জাতি সৃষ্টি করলেন। এভাবে সমগ্র বিশ্ব সৃষ্টি করলেন। এরপর আল্লাহ মানুষ সৃষ্টির সিদ্ধান্ত নিলেন। আল্লাহ সব ধরনের মাটি সংগ্রহ করলেন, এগুলো মিশিয়ে কুম্ভ আকারের কাদামাটি তৈরি করলেন। তিনি এটিতে মানুষের আকৃতি প্রদান করলেন। পরিশেষে তার মধ্যে রুহু সঞ্চালন করলেন। এভাবে সৃষ্টি করলেন মানুষ। প্রথম মানুষের নাম রাখলেন আদম। তারপর আল্লাহ প্রথম নারী সৃষ্টি করলেন, তার নাম রাখা হলো হাওয়া। তিনি হজরত আদম আলাইসাল্লামের স্ত্রী। আল্লাহ আদম ও হাওয়া আলাইসাল্লামকে খুব পছন্দ করতেন। আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লামকে আল্লাহ তার অসীম কুদরতে সৃষ্টি করেছেন। আল্লাহর ক্ষমতা অসীম, তিনি যে কোনো জিনিস সৃষ্টি করার ক্ষমতা রাখেন। আর আমি বললাম, হে আদম, তুমি ও তোমার সঙ্গিনী জান্নাতে বসবাস করো এবং তা থেকে আহার করো স্বাচ্ছন্দ্যে, তোমাদের ইচ্ছা অনুযায়ী, এবং ওই গাছটির নিকটবর্তী হইও না, তাহলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ আদম ও হাওয়া আলাইসাল্লামকে বেহেশতে বসবাস করার আদেশ দিলেন। আল্লাহ বললেন, হে আদম, তুমিও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, আর তোমরা স্বাধীনভাবে চলাফেরা করো, আর যা তোমাদের ইচ্ছা হয় তাই খাও। আদম ও হাওয়া আলাইসাল্লাম বেহেশতে বসবাস করতে লাগলেন। বেহেশতে ছিল নানান জাতের ফলের গাছ। এসব গাছের ফল তারা ইচ্ছে মতো খেতেন। বেহেশতের জীবনযাপন ছিল সুখ ও শান্তির। তারা ছিলেন আল্লাহর খুব প্রিয়। আদম ও হাওয়া আলাইসাল্লাম বেহেশতে যা চাইতেন তাই তাদের হাতের কাছে পেতেন। বেহেশতে ছিল একটি আলাদা প্রকারের গাছ। এই গাছের ফল ছিল ক্ষতিকর, তাই এই গাছের ফল খেতে আদম ও হাওয়া আলাইসাল্লামকে আল্লাহ নিষেধ করেছিলেন। বেহেশত সুখের জায়গা, অফুরন্ত শান্তি ও আরামের জায়গা। তাই আদম ও হাওয়া আলাইসাল্লাম বেহেশতে আনন্দের সাথে বসবাস করতে লাগলেন। এর জন্য তারা আল্লাহর প্রশংসা করলেন। আদম সৃষ্টি করার পর আল্লাহ তাআলা সকল ফেরেশতাদের আদমকে সেজদা করার জন্য আদেশ করলেন। সকলেই সেজদা করল, শুধু ইবলিশ বাদে। আল্লাহ তাআলা যদিও মনের গোপন কথা জানেন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই তার নিকট সমান, তারপরও তিনি পরীক্ষা করার জন্য ইবলিশ শয়তানকে প্রশ্ন করলেন, আমি যখন স্বয়ং তোমাকে আদেশ করেছি তখন কোন বিষয়টি তোমাকে সেজদা করতে বারণ করল? সূরা আরাফ আয়াত নম্বর 12। জবাবে ইবলিশ বলল, এই বিষয়টি যে আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন এবং তাকে মাটি দ্বারা সৃষ্টি করেছেন। আমি আদম অপেক্ষায় বেশি সম্মানীয়। আগুনের সাথে মাটির কোনো তুলনা হতে পারে না। হে প্রভু, আপনি যে আদেশ করলেন আগুন দ্বারা সৃষ্ট মাটি দ্বারা সৃষ্টকে সেজদা করবে, আপনার এই আদেশটি কি ন্যায়ভিত্তিক ছিল? আমি সর্ব অবস্থাতেই আদম থেকে শ্রেষ্ঠ, সুতরাং সে আদম আমাকে সেজদা করবে, আমি কেন আদমকে সেজদা করব? আল্লাহ বললেন, সে কারণে তুই আমাকে অন্যায় আচরণকারী সাব্যস্ত করেছিস এবং তুই তোর অবাধ্যতার জন্য চিরস্থায়ী ধ্বংসের যোগ্য হয়েছিস এবং এটাই তোর কাজের উপযুক্ত ফল। ইবলিশ যখন দেখল যে তার অপরাধসমূহ তাকে আল্লাহ তাআলার রহমতের দরজা হতে বিতাড়িত এবং জান্নাত হতে বঞ্চিত করে দিয়েছে, তখন সে অনুতপ্ত ও লজ্জিত তওবা করার পরিবর্তে আল্লাহ তাআলার নিকট একটি আবেদন করল, কিয়ামত পর্যন্ত আমাকে সুযোগ দিন, আমার আয়ু বাড়িয়ে দিন। আল্লাহ তাআলা তার আবেদন মঞ্জুর করলেন। ইবলিশ যখন দেখল যে মহান আল্লাহ তার আবেদন মঞ্জুর করেছেন, তখন সে আর একবার তার শয়তানি স্বভাব প্রকাশ করল এবং বলল, আপনি যখন আমাকে আপনার দরবার হতে বিতাড়িত করে দিলেন, তখন যে আদমের কারণে এই অপমান লাঞ্ছনা আমার ভাগ্যে জুটল, আমিও আদমের সন্তানের তাদের সামনে পিছনে ডানে বামে তথা চতুর্দিক থেকে পথভ্রষ্ট করব এবং তাদের অধিকাংশই আপনার অকৃতজ্ঞ নাফরমান বানিয়ে ছাড়ব। অবশ্যই যারা আপনার খাঁটি বান্দা তাদেরকে গোমরা করার তীর দ্বারা আমি আহত করতে পারব না, তারা সম্পূর্ণরূপে হেফাজতে থাকবে। আল্লাহ তাআলা বললেন, হে ইবলিশ, তাতে আমার কোনো পরোয়া নেই। আমার সৃষ্টির বিধান, কর্মের বিনিময়ে কর্মের ফল, অটল বিধান। যে যেমন কর্ম করবে সে তেমনই ফল ভোগ করবে। আর যে আদম সন্তান আমার দিক থেকে মুখ ফিরিয়ে তোর অনুসরণ করবে, সে তোর সাথে জাহান্নামে যাবে। যা, নিজের অপমান লাঞ্ছনা দুর্ভাগ্য নিয়ে এখান থেকে দূর হয়ে যা এবং নিজের নিজের অনুসারীদের চিরস্থায়ী অভিশাপ জাহান্নামের অপেক্ষায় থাক। ইবলিশ শয়তান বেহেশত থেকে বিতাড়িত হয়ে অত্যন্ত ক্ষুব্ধ হল। সে আদম ও হাওয়া আলাইসাল্লামের পিছনে লাগল। তাদের বেহেশতে বসবাস ইবলিশ মেনে নিতে পারল না। ইবলিশ আদম ও হাওয়া আলাইসাল্লাম সুখ আরাম দেখে ঈর্ষা বোধ করল। তাই সে হজরত আদম আলাইসাল্লাম ও হাওয়া আলাইসাল্লামকে আল্লাহর আদেশ অমান্য করতে উদ্বুদ্ধ করল। আদম ও হাওয়া আলাইসাল্লাম শয়তানের ফাঁদে পড়ল।
তারা আল্লাহ তাআলার আদেশ ভুলে গেল, তাই তারা নিষিদ্ধ গাছের ফল খেয়ে বিপদে পড়ল। আদম ও হাওয়া আলাইসাল্লাম তাদের কর্মের জন্য অনুতপ্ত হল। তারা শয়তানের মতো অহংকার করল না, তাই তারা আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলেন। তবে তিনি আদম ও হাওয়াকে বেহেশত থেকে বের হয়ে যেতে আদেশ দিলেন। আল্লাহ বললেন, নেমে যাও, তোমরা একে অপরের শত্রু এবং জমিনে তোমাদের জন্য ক্ষণস্থায়ী আবাস ও ভোগ উপকরণ রয়েছে। এভাবে আদম ও হাওয়া আলাইসাল্লাম দুনিয়ায় বসবাস করতে লাগলেন।